কিরে সাজিদুর, কই তুই?
আরে বাড়িতে কি হয়েছে?
এই কতবার তো ফোন দিলাম, তুই ফোন রিসিভ করবি না।
ফোন সাইলেন্ট আছিল, টের পাইনি, আর কাজে ব্যস্ত আছিলাম। কি হয়েছে ক?
কালকেও তুই দেখা করলু না, আজকেও দেখা করবো না, এটা কথা? ডাক বাংলা যাওয়া লাগবে,
আচ্ছা ঠিক আছে, আমি তো জানাচ্ছি, একটু দাঁড়া,
তাড়াতাড়ি জানা।
আমি রেডি হচ্ছি। তুই কই রে বন্ধু?
আরে গার্মেন্টসের চাকরি করেছে সব ভুলে গেছি, যেখানে আড্ডা দিই সেখানে আয়। কদিন পরে দেখেছি তুই আমাকেও ভুলে যাবো।
না না ভুলে যাবো কে? আরে গার্মেন্টস এর চাকরি যে পেলা রে ভাই, অনেক সময় নিজেকেই আমি মনে রাখতে পারি না। যাই হোক, তোরা হলো ছোটকালের বন্ধু, তোদেরকে কি ভোলা যায়? আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে আয়।
কিরে, আমাকে ফোন দিয়ে তুই ফোনে ব্যস্ত মানে কি করিস?
কি হয়েছে মানে? এতক্ষণে আসার সময় হলো তোর? ফোন দিছি কখন, আসলু কখন? গার্মেন্টসের চাকরি করে কাম হয়ে গেছে। হ্যাঁ
আরে চেতিস না, তুই যখন ফোন দিছিস তখনই তো আমি বাসায় থেকে বের হচ্ছি, দূরে না, আসতেই সময় গেছে। তো তোর অবস্থা দেখি পরিবর্তন হয়ে গেছে, স্বাস্থ্য মাস্ত হয়েছিস, আবার পেট উঁচু হয়েছে। কুরবানির গোস্ত খায় এরকম হলো নাকি তুই 7 মাসের গর্ভবতী? কি রে?
আরে দোস্ত তুই জানিস না, আগে থেকেই বেকার, তুই এখন বসে বসে খাই, স্বাস্থ্য তো হবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝছি তোর কথা, চল। আম্মা দোস্ত, আমাদের আদু ভাইয়ের খবর কি? ক্লাস 3-তে আমরা পড়ি, তখন তো আদু ভাই ক্লাস 7-এ, তারপরে আমরা 7-এ গেলাম, তাও আদু ভাই 7-এ, তারপরে আইওবিও সব পাশ করে চাকরি বাকরি করিচ্ছি। এখন আদু ভাইয়ের কি অবস্থা?
আরে ভাই আদু ভাইয়ের কথা কইস না, আবার দেখবো আদু ভাই।
হাই রে আল্লাহ, আদু ভাই 7ও পার হলো না, বুদ্ধিও আর উপরে উঠলো না, এখনো গরুর সাথে জিল্লেমি করছে।
ও আদু ভাই, ভাই
এ আমার নাম আদু।
তুমি তো আদুই,
আবার কয় আদু, আমার নাম আদু।
আদুই তো
এই, আমি লেখাপড়া আমার তো বেশি করতে দেখে কাম হয়ে গেছে না। আদু ভাই, আদু ভাই, আমার আর নাম নাই। হ্যাঁ আদু, আবার ফের আদু ভাই।
আদু ভাই।
দাঁড়া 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 দাঁড়া, আরে আমাদের হাজারো হলো বড় ভাই, আদু ভাই কওয়া যাবে, মান্না তার একটা ভালো নাম আছে না, মান্না ভাই।
মান্না আর কয়জন ডাক, আদু ভাই কই তো ডাক।
এই মান্না কয়জনে ডাকে, কয়জনে ডাকে, আমায় মারাইছে। আমি বিয়ে পাস করতে আমি না সেভেনে আসলাম তো কি হয়েছে, তাই জন্য একেবারে আদু ভাই আদু।
আচ্ছা আচ্ছা মান্না ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠে যাচ্ছ তুমি?
ও মামু দাওয়াত দিছে।
তাই তো মামু দাওয়াত দিছে, তোমার মামু আমাদেরও তো মামু, কি কস?
হ্যাঁ
হ্যাঁ আমারও তো মামু।
হ্যাঁ, তুই কথা কইস না, তোমার থাক,
না ভাই ভুল হচ্ছে না।
তুই কথা কইস না।
আমার না ভাই যেত না, ওই ভুল করে একটা কথা কয়ে ফেল দিছে।
হ্যাঁ
তা আমরা তোমার বন্ধু মানুষ নয় তো?
হ্যাঁ বন্ধু
বন্ধু মানুষ, তুমি একলা একলা মামুর বেত খাবা কুরবানির গোস্ত, এটা কি হলো? আমাদের কেন নিয়ে যাও, আমরা কতি খামো, উত্তর না করে খাই।
যাবো, যাবো তোরা,
হ হ যামু
হ্যাঁ
তুই না, তুই যা।
ভাই ভুল হচ্ছে ভাই, আমাকে না নিয়ে ভাই।
না, ভুল স্বীকার করছে, নাও।
তা চল।
আচ্ছা
এ শোন, একটা কথা কই, মামু আছে না, মামু যদি তোর গোস্ত বেশি করে দেয়, তোরা দুটা করে খাবো আর আমার দিব,
কি? হ্যাঁ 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 মুটগুলাই দিব না, আমরা অল্প খালি হবে।
আমরা খালি দুটা খামো বস।
দুটা করে খাবো কিন্তু। হ্যাঁ কথা দিলাম, হ্যাঁ দুটোই খাবো।
হ্যাঁ।
হ্যাঁ, বউ বড় দানবী হয়ে গেছে। হ্যাঁ, কালকেই 25,000 টাকা দামের খাসিয়াটা কুরবানি দিলাম, সব গোস্ত বিলীন করে দিয়ে দিছে। হ্যাঁ, এখন আমার ডাক বাংলা যাওয়া না কিসে গরুর গোস আনার জন্য 700 টাকা কেজি গরুর গোস। দাঁড়া, জামাইয়ের কাছকে বিদায় করে রেখে খাওয়া দাওয়া করে তারপরে তো খবর লবো রে। দেখতো তার সেটা ভাগ্নের কাম। হ্যাঁ, এদিকে ওর মামি হচ্ছে দানবীর আর ভাগ্নে হচ্ছে দয়ালু। দাওয়াত করছে ওকে একলা, ওই দুইজন সাথ করে নিয়ে আইতেছে। এটা কাম, খালি চটকোনা দেওয়ার দরকার ভাগ্নেটা। কি কমো ভাগ্নে, হাত তুলবে তো পাই না।
আসসালামু আলাইকুম মামু, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। ক ভালোই তো আছি।
তোমার মন খারাপ কে?
মন খারাপ হবো না, কালকেই একটা কুরবানি দিয়েছি 25,000 টাকা দিয়া। তোর মামি দানবীর হয়ে গেছে, সব মাংস বিলীন করে দিয়ে দিচ্ছে গা। এখন গরুর গোস 700 টাকা কেজি, ডাক বাংলা যাওয়া না দাওয়াত করছে তোকে একলা, তুই দুইজন নিয়ে আইতাছ। হ্যাঁ, মামু কও
ও মন খারাপের কি আছে? মামি দান করছে, সবের জন্যই তো কুরবানি করছে।
তো সব দেখে তাহলে তোর এখন কি খাওয়াবো? তোর খাওয়ার লাগবো না?
আমার খাওয়া লাগবে না, মানুষ খাচ্ছে না,
হ্যাঁ, মানুষ তো খাইছে, আমি তো খাসির গোসাই গরু মসজিদে দিয়েছি বেটা, তাহলে আমি গরুর ভাগ ওটা পাই না?
মানুষ খালি হবে।
হুজুরেরা নিয়ম করছে গরুর ভাগ বলে দেওয়া যাবে না, যাই কুরবানি করছে। এখন বাধ্য হয় আমাকে ডাক বাংলা দেওয়া লাগতেছে গরুর গোস কেনার জন্য।
ও মামু, হুজুর তো ঠিকই করছে।
হ্যাঁ ঠিকই করছে।
হুজুর ঠিকই করছে না?
হ্যাঁ কি ঠিকই করছে?
ঠিকই করছে মানে তুমি গরুর গোস খাবার চাচ্ছ, খাসি কুরবানি দিছো না, কিসের জন্য দিছো?
হ্যাঁ হ্যাঁ
সবের জন্য না?
সোয়াবের জন্য দিছি না,
বমি করলে কি খাওয়া যাবে? তাহলে আর কুরবানির গোস্ত তোমার মসজিদে দিছো, আবার মসজিদ তুমি ঘুরে নিবার চাচ্ছ,
আমি তাহলে গরুর গোস্ত চাচ্ছি বেটা, আর খাসির গোস্ত চাচ্ছি।
ওই একই তো হলো।
ও একই হলো।
মামু ভাগ নেওয়া যাবে না,
ও বুঝছি বুঝছি বুঝছি, কোনো ভাগ নেওয়া যাবে না, যাই কুরবানি করে তাক ভাগ নেওয়া যাবে না।
না মসজিদ ভাগ নেওয়া যাবে না।
ও ঠিক আছে ঠিক আছে।
মামু তাহলে আমি রেস্ট করি।
হ্যাঁ হ্যাঁ আমি ডাক বাংলা থেকে গরু গোস নিয়েছি, পাক শাক করে তোর খাওয়া মালা। বাবা তোমরা মন খারাপ করো না বাবা, আমি ভাগ্নেকে আগের ঠেলায় অনেক কিছু করছি তো, তোমরা মনে কিছু নেও না, তোমরা একটু রেস্ট নাও ভাগ্নের সাথে, আমি বাজার করে আইতে।
আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা মামা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবা আচ্ছা।